Lionel Messi মাঠে নামবেন কিনা তা নিয়ে কিছুটা সন্দেহ ছিল ইন্টার মায়ামির কোচ হাভিয়ের মাচেরানোর মধ্যে। তবে মেসি আজ মাঠে নামেন এবং গোলও করেন, যার মাধ্যমে তিনি দলকে গুরুত্বপূর্ণ এক পয়েন্ট এনে দেন। মেজর লিগ সকারে আজ টরন্টো এফসির বিপক্ষে খেলতে নামেন মেসি এবং পিছিয়ে থাকা মায়ামিকে সমতায় ফিরিয়ে আনেন। ফোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামে প্রথমার্ধের যোগ করার সময়ে দুটি গোল হয়। দ্বিতীয় মিনিটে ফেদেরিকো বের্নারদেস্কি টরন্টোর হয়ে গোল করেন, তবে মেসি এক মিনিটের মধ্যে সমতা এনে দেন। পঞ্চম মিনিটে যোগ করার সময়ে বক্সের মাথায় বল পেয়ে ডান পায়ে বল থামিয়ে বাঁ পায়ের ভলিতে গোল করেন মেসি। দুই হাজার তেইশ সালে মায়ামিতে যোগ দেওয়ার পর সব প্রতিযোগিতা মিলিয়ে এটি তার চুয়াল্লিশতম গোল, যা তার পেশাদার ক্যারিয়ারের আটশো ছাপ্পান্নতম গোল। দ্বিতীয়ার্ধে কোনো দলই গোল করতে পারেনি, ফলে ম্যাচটি এক এক সমতায় শেষ হয়। এটি মায়ামির মৌসুমের দ্বিতীয় ড্র। ছয় ম্যাচে দুই ড্র ও চার জয়ে তারা চোদ্দ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে আছে। মায়ামির পরবর্তী ম্যাচ কনক্যাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে, যেখানে তারা লস অ্যাঞ্জেলেসের কাছে এক শূন্য গোলে হারিয়েছে প্রথম লেগে।